আমরা হচ্ছে ছাতা নিয়ে ছাদে আসছি বৃষ্টি দেখার জন্য। আমি মূলত চাইছিলাম একটু বাইরে যাইতাম, রাস্তায় কি অবস্থা ওটা দেখার জন্য। শ্রাবন্তীকে বলছিলাম যে চল আমরা একটু বাইরে যাই, সবাই ঘুমাচ্ছে, আমরা একটু বাইরে থেকে রাস্তাটা দেখে আসি যে বাইরে কি অবস্থা। কারণ হচ্ছে ফেসবুকে দেখছি যে বাইরে পুরো রাস্তা ডুবে গেছে, কোমর সমান পানি। তো আমার খুব ইচ্ছে করতেছিল বাইরে যাই দেখার জন্য, বাট এই শয়তানটা যায়নি। তো এই জন্য কি করবো, ছাদে আসছি দেখতে। বাট ছাদে এসে দেখতেছি যে পুরো বাসার চারপাশের পুরো রাস্তা ডুবে গেছে, মানে জমিন যেগুলো ফাঁকা আছে সবগুলো ডুবে গেছে। এভাবে যদি বৃষ্টি হতে থাকে এই রোডগুলো পর্যন্ত ডুবে যাবে, মানে পুরো অবস্থা খারাপ। চারপাশে কলোনিগুলোতে পানি ঢুকে পুরা একাকার অবস্থা। আমাদেরকে এই সিচুয়েশনটা দুই হাজার চব্বিশ সালের বন্যার কথা মনে করাই দিচ্ছে। আল্লাহ মাফ করুক, সেটা যেন না হয়, কারণ আমরা কোনো প্রিপারেশন নেই। পাড়ার দোকান সব বন্ধ, তারপর হচ্ছে রাস্তা তো অলরেডি ডুবেই গেছে, তো যার জন্য দোকানপাট সব বন্ধ, আমাদের কোনো প্রিপারেশন নাই। এবার আল্লাহ ভালো জানে, বৃষ্টি যদি এভাবে চলতে থাকে তাহলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। গা। তবে এই বৃষ্টিটা এনজয় করতেছে যারা হচ্ছে বাইরে মাছ ধরতেছে, মানে বাড়িতে বা রাস্তা। অনেকে আমি একটু আগে দেখতেছি একটা মানুষ হচ্ছে জাল নিয়ে মাছ ধরতেছে, মানে ওরা প্রচুর এনজয় করতেছে। আর আমরা এনজয় করতেছি ঘরে বসে মুভি দেখে, পপকর্ন খেয়ে, বাদাম খেয়ে ঘুমাই। এ এটা মনে হয় ফার্ম করছে ওই এখানে, ওটা দেখছো?